বিশ্ববাজারে এক সপ্তাহের ব্যবধানে স্বর্ণের দামে ১২ বছরে সবচেয়ে বড় পতনের প্রভাব এসে পড়েছে বাংলাদেশের বাজারেও। আন্তর্জাতিক বাজারে দাম কমার জেরে দেশে এক লাফে ভরিতে ২২ ক্যারেট স্বর্ণের দাম কমেছে ১০,৪৭৪ টাকা। ফলে বুধবার থেকে ২২ ক্যারেট স্বর্ণের নতুন দর দাঁড়াচ্ছে ১,৯৩,৮০৯ টাকা ভরি। ২৮ অক্টোবর মঙ্গলবার রাতে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম কমে যাওয়ায় নতুন দর সমন্বয় করা হয়েছে। নতুন দরে ২১ ক্যারেট স্বর্ণের ভরি ১,৮৫,০০৩ টাকা, ১৮ ক্যারেট ১,৫৮,৫৭২ টাকা এবং সনাতন পদ্ধতির স্বর্ণ ১,৩১,৬২৮ টাকা নির্ধারণ করা হয়েছে। রূপার দাম অপরিবর্তিত রয়েছে।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
এদিকে আন্তর্জাতিক বাজারেও পতন দৃশ্যমান। goldprice.org এর তথ্য মতে ২১ অক্টোবর প্রতি আউন্স স্বর্ণের দাম ছিল $৪,৩৫৫। মাত্র ৬ দিনের মাথায় তা নেমে আসে $৩,০৮০। বৈশ্বিক বিশ্লেষকরা বলছেন, মধ্যপ্রাচ্য উত্তেজনা কমে আসা, ডলারের মান কিছুটা স্থিতিশীল হওয়া এবং সুদের হার নিয়ে অনিশ্চয়তা দূর হওয়ায় বিনিয়োগকারীদের স্বর্ণের প্রতি নির্ভরতা কমছে, ফলে দ্রুত দরপতন ঘটে। বাজার বিশেষজ্ঞরা মনে করছেন, স্বল্প মেয়াদে স্বর্ণের দাম আরও কিছুটা কমতে পারে। তবে ২০২৬ সালে বৈশ্বিক অর্থনৈতিক চাহিদা বাড়লে আবারও ঊর্ধ্বমুখী প্রবণতায় ফিরে যেতে পারে স্বর্ণের বাজার। ক্রেতাদের জন্য আপাতত স্বস্তির এই দরপতন তাই অনেকের কাছে কাকতালীয় সুযোগ হলেও স্বর্ণ ব্যবসায়ীরা এখন সতর্ক প্রতীক্ষায়। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।